Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের টপিক হচ্ছে নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ, রাইটার হচ্ছে Subhranil Chakraborty. চতুর্থ অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। ওকে, চলো। আর এছাড়াও তোমাদের বলে রাখি, মাসিদুর স্টাডি সেন্টারে তোমরা পেয়ে যাবে ভূগোল, ইতিহাস এর অনুশীলনী উত্তর। ক্লিয়ার? প্লে লিস্টে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিও। চলো দেখো, জীববিদ্যা ও মানব কল্যাণ বলছে বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। দেখো, ফার্স্ট কোশ্চেন হচ্ছে আমাদের দেহ প্রতিরক্ষায় সাহায্যকারী কোন প্রোটিনটি প্লাজমায় পাওয়া যায়? তাহলে একের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C, immunoglobulin. Next question, মায়ের দেহ থেকে ভ্রূণ যে প্রতিরক্ষা পায় তা হলো, তাহলে দুইয়ের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন নাম্বার বি, নিষ্ক্রিয় ইমিউনিটি। তারপরে নেক্সট কোশ্চেন তিন নম্বর বলছে যে দেহের যে বিশেষ প্রোটিন প্লাজমা বি কোষ থেকে নির্গত হয় ও রোগ প্রতিরোধ করে থাকে, তাহলে সেটি কি হবে? সেটি হচ্ছে অপশন নাম্বার ডি, অ্যান্টিবডি সঠিক উত্তর। নাম্বার চার, অর্জিত অনাক্রমতার একটি উপাদান হলো, তাহলে চারের সঠিক উত্তর হবে বি কোষ, option number C. Number five, সহজাত অনাক্রমতার একটি উপাদান হলো, তাহলে এটি হয়ে যাবে option number B, lysozyme lysozyme. Okay, দেখো next question, question number six, ম্যালেরিয়ার ভেক্টরটি হলো, তাহলে এটি হয়ে যাবে option number B, Anopheles mosquito.
নেক্সট কোশ্চেন সাত নাম্বার, টিকা আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার। নাম্বার এইট, টিকা দেওয়ার মূল কারণ হলো, তাহলে এর সঠিক উত্তর হবে রোগ প্রতিরোধ করা, option number B. Number nine বলছে কোনটি প্রোটোজোয়া ঘটিত রোগ? ম্যালেরিয়া। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। দশ নাম্বার, কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? তাহলে ব্যাকটেরিয়া ঘটিত রোগ হচ্ছে যক্ষা, অপশন নাম্বার বি সঠিক উত্তর। এগারো নাম্বার, অ্যান্টিজেনের যে অংশে অ্যান্টিবডি বন্ধনে আবদ্ধ হয় তা হলো, তাহলে এগারোর সঠিক উত্তরটি হয়ে যাবে option number A, epitope. Okay, চলো নেক্সট বারো নম্বর বলছে সবচেয়ে ভয়ঙ্কর ও মারণ ম্যালেরিয়া হলো, তাহলে বারোর সঠিক উত্তর কি হবে? বারোর সঠিক উত্তর হয়ে যাবে option number C, malignant malaria. Next question তেরো নম্বর, কোষ নির্ভর অনাক্রমতার প্রধান কোষ হলো টি কোষ, অপশন নাম্বার এ টি কোষ। নেক্সট চোদ্দ নাম্বার, দেখো চোদ্দ নাম্বার বলছে যে জেনার প্রথম যে টিকা প্রয়োগ করেছিলেন তাতে কোন রোগের জীবাণু ব্যবহার করেছিলেন? তাহলে এর সঠিক উত্তরটি হয়ে যাবে চোদ্দ নম্বরের গো বসন্ত, option number B. Number পনেরো, কোনটি পেস্টের জৈবিক নিয়ন্ত্রণের সুবিধা নয়? তাহলে পনেরোর সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, পরিবেশ দূষক। নেক্সট ষোলো নম্বর, ষোলো নম্বর হচ্ছে যে নিচের কোন সায়ানোব্যাকটেরিয়া অণুজীব সার তৈরিতে ব্যবহৃত হয়? তাহলে ষোলোর সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, অ্যানাবিনা।
চলো নেক্সট সতেরো নাম্বার, সতেরো নাম্বার হচ্ছে ভিএএম হলো, তাহলে এর সঠিক উত্তর হবে এন্ডোমাইকোরাইজা, অপশন নাম্বার এ সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট বলছে আকস্মিক খিঁচুনি দেখা দিলে ডাক্তারবাবু নিচের কোন রোগটির সম্ভাবনার কথা বলেন? তাহলে আঠারো নম্বরের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি ধনুষ্টঙ্কার। ওকে, নেক্সট কোশ্চেন উনিশ নাম্বার, হাত তুলে নিচের কোন রোগটির প্রতিরোধ সম্ভব হয়? ধুলে, সরি ফর that, হাত ধুলে নিচের কোন রোগটির প্রতিরোধ সম্ভব হয়? তাহলে উনিশের সঠিক উত্তরটি হবে diarrhoea, option number B. Next question কুড়ি নাম্বার বলছে নিচের কোনটি ডেঙ্গুর বৈশিষ্ট্য নয়? তাহলে কুড়ির সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ কাশি। ওকে, নাম্বার বাইশ বলছে যে ব্রেকবোন জ্বর হয় ড্যাশ রোগে, তাহলে একুশের সঠিক উত্তর হবে ডেঙ্গু রোগে, অপশন নাম্বার এ সঠিক উত্তর। নাম্বার বাইশ, একটি সাব ইউনিট টিকা হলো, তাহলে বাইশের সঠিক উত্তর হবে হেপাটাইটিস বি টিকা, অপশন নাম্বার ডি সঠিক উত্তর। নেক্সট তেইশ নাম্বার বলছে দেহের প্রতিরক্ষার প্রথম স্তর হলো, তাহলে তেইশের সঠিক উত্তর হচ্ছে ত্বক। তারপরে দেখে নাও চব্বিশ নাম্বার বলছে কোন ইমিউনোগ্লোবিউলিনটি সবচেয়ে বেশি মাত্রায় দেহে পাওয়া যায়? তাহলে এর সঠিক উত্তর হবে চব্বিশের option number A I G G. Okay, next পঁচিশ, টিকা হলো ড্যাশ অর্জিত অনাক্রমতার উদাহরণ, তাহলে পঁচিশের সঠিক উত্তর হবে সক্রিয় কৃত্রিম, অপশন নাম্বার বি। ওকে, তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট পার্ট নিয়ে, এই অধ্যায়েরই পার্ট টু নিয়ে। চলো ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলবে না। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। চলো।